জীবনে কিছু প্রশ্ন আসে যেখানে সঠিক আর ভুল এতটা স্পষ্ট হয় না। একদিকে যুক্তি, আরেকদিকে নীতি, একদিকে উপকার, আরেকদিকে ন্যায্যতা। ঠিক কোনটা, ভুল কোনটা, জবাব সহজ নয়। এইরকম টানাপোড়েন যখন আসে তখন শুরু হয় আমাদের সিরিজ এথিক্যালি ইয়ার্স। এই সিরিজে আমরা কিছু সিচুয়েশন বলি, ভেবে দেখা দরকার যে সেই সিচুয়েশন হ্যান্ডেল কিভাবে করতে হবে। তবে আজকের এপিসোড শুরু করার আগে বলে দিই, এই এপিসোডের স্থান, কাল, পাত্র, পরিস্থিতি সবটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। মিল পাওয়া গেলে সেটা নিছকই কাকতালীয়। এবার শুরু করা যাক। তিথি একটা এনজিওতে কাজ করে, অল্প টাকায় অনেক প্যাশন নিয়ে। তাদের সংস্থা একটা বড় ফান্ডের জন্য আবেদন করেছে, একটা বিদেশি কোম্পানি স্পন্সর করবে। তিথির কাজ প্রজেক্টের রিপোর্ট তৈরি করা, কিন্তু ফাইনাল খসড়া দেখে তার গলা শুকিয়ে গেল। অনেক সংখ্যাই বোঝার সুবিধার জন্য একটু এদিক ওদিক করা। রিয়েলিটি যতটা কঠিন, রিপোর্ট কিন্তু ততটা বলছে না। যত মানুষ উপকার পেয়েছেন বলে উল্লেখ করা হয়েছে, বাস্তবে সংখ্যাটা অনেকটাই কম। কারণ অসততা নয়, আসলে এত ফান্ড ছিল না। সবাই এখানে অত্যন্ত সততার সাথে নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে, সেটা তিথি জানে। ব্যাপারটা নিয়ে সুপারভাইজারের কাছে যেতে সুপারভাইজার বললেন, দেখো তিথি, সংখ্যাটা না বাড়ালে ফান্ড বেশি আসবে না, কিন্তু ফান্ড যদি বেশি আসে তাহলে আমরা আরও অনেক বেশি মানুষের জন্য কাজ করতে পারবো। টাকা এলেই তো মানুষের উপকার। তিথি জানে যদি কিছু না বলে ফান্ড আসবে, প্রকল্প শুরু হবে, লোকের উপকার হবে। কিন্তু সে এটাও জানে এই ফান্ড যদি ভুল তথ্যের ওপর দাঁড়িয়ে থাকে তাহলে ভবিষ্যতে বিশ্বাসটাই হারাবে। এই কোম্পানি হয়তো আর কখনো সাহায্য করবে না, এমনকি যদি পরে ধরা পড়ে পুরো সংস্থার নাম খারাপ হবে। যা ফান্ড এতদিন পেয়ে আসছিল সেটাও বন্ধ হয়ে যেতে পারে। তখন যে লোকগুলো এতদিন উপকার পাচ্ছিল সেটাও বন্ধ হয়ে যাবে। তার সঙ্গে আছে জেনে শুনে ভুল রিপোর্ট দেওয়ার একটা মানসিক যন্ত্রণা ও দ্বিধা। তিথি বোঝে এই একটা ভালো কাজ করতে গিয়ে হয়তো 10টা ভবিষ্যৎ কাজ নষ্ট হয়ে যাবে। তিথি এখন কি করবে তাহলে? এর দুটো সমাধান হতে পারে। অপশন 1, রিপোর্টের ভুল দেখেও চুপ করে থাকবে যাতে এখনই টাকা আসে, কাজ শুরু হয়। আর অপশন 2, রিপোর্টের গরমিল তুলে ধরবে, যদিও তাতে এখনই ফান্ড আটকে যেতে পারে, কিন্তু ভবিষ্যতের বিশ্বাস রক্ষা পাবে। তুমি হলে কি করতে?